আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ থেকে আপনি আপনার প্রতিবেশীর, আপনার বন্ধুবান্ধবের, আপনার কলিগের প্রতি আপনার হিংসা, আপনার অহংকারী এগুলো ঝেড়ে ফেলুন, দেখবেন আপনি খুব দ্রুতই ওপরে উঠবেন। আমরা কি করি, আমাদের বাঙালিদের একটা কমন স্বভাব, আমরা আমার প্রতিবেশীর কিংবা আমার কলিগের, আমার বন্ধুবান্ধবের যদি একটু তাদের একটু উত্থান দেখি, মানে উপরে উঠতে দেখি, তখন আমরা কি করি, তাকে টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করি। নিজে না পারলে প্রয়োজনে কামলা নেই, তাকে যাতে নিচে নামানো যায়। এই কাজটা আমরা বাঙালিরা একটু বেশি করি। অন্যের ভালোটা আমাদের কেন জানি আমাদের চোখে সয় না। এই কাজটা না করে আমরা যদি এটা ভাবতাম, আল্লাহ তাআলা ওকে যেভাবে রাখছে, ভালো রাখছে, যদি ওর জন্য আরও দোয়া করতাম এবং নিজেকে যদি ওর জায়গায়, মানে ওর থেকে আরও বেটার পজিশনে নেওয়ার জন্য পরিশ্রম করতাম, চেষ্টা করতাম, তাহলে আরও ভালো হতো। উচিত ছিল এটাই যে ও এরকম হয়েছে, আমি ওর থেকে আরও বেটার পজিশনে যাব ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা মানুষের এটাই হওয়া উচিত, কিন্তু আমাদের হয় কি উল্টোটা। আমরা কি করি, একজন আমার উপরে আছে, সামনে সিরিয়াল আছে, ওকে কিভাবে টেনে হেঁচড়ে পিছনে দেয়া যায়, ওকে কিভাবে আমার লেভেলে নামানো যায়, আমরা এটার জন্য কামলা নিয়ে রাত দিন চেষ্টা করতে থাকি। আসলে এই জন্যই আমরা উপরে উঠতে পারি না, একে অন্যের ভালোটা আমরা দেখতে পারি না। কেন জানি এই স্বভাবটা বেশি আমাদের মাঝে, আমাদের হিংসা হয় এবং কেন জানি আমাদের মাইন্ডটা একদম ন্যারো মাইন্ড হয়ে গেছে। ন্যারো মাইন্ড, এতটাই ন্যারো মাইন্ড হয়েছে যে আরেকজনের ভালো সেটা দেখলেও এড়িয়ে যায় এবং সেটা তো সহ্য করতে পারিই না। কিভাবে তাকে নিচে নামানো যায় আমরা সবসময় সেই চেষ্টা করি। এটা না করে, এটার পিছনে সময় না দিয়ে যদি আমি চিন্তা করতাম, কাজে লেগে পড়তাম, যে মনে মনে ভাবতাম তার চেয়ে আরও বেটার অবস্থানে আমাকে যেতে হবে, ইনশাল্লাহ সেটা পসিবল ছিল। আপনি যতক্ষণে তাকে টেনে নিচে নামাবেন, তার চেয়ে কম সময় আপনি উপরে উঠতে পারতেন, যদি আপনার এই মাইন্ডটা যদি একটু ব্রড মাইন্ডের হইতো, আপনি যদি সত্যিকার অর্থে আপনার ভিতরে যদি মনসত্ব থাকতো, যদি ভাবতেন না এটা যদি আমার ভাই হতো কি করতাম, মানুষে মানুষের ক্ষতি কি করে করে, একজন মানুষ উপরে উঠতেছে, আল্লাহ তাআলা তাকে সব কিছু, আল্লাহ যেখানে তাকে ভালোবেসে ভালো পজিশনে বা সব কিছু ভালো করতেছে, সেখানে আপনি আমি কে রে ভাই?
আমরা ব্যর্থ চেষ্টা করি। এই চেষ্টাটা বাঙালি, আমরা আমাদের খুব ভালো পারি এটা করতে, কারো উপকার করতে পারি আর না পারি, কিন্তু আমরা দিন শেষে মানুষের ক্ষতি করে ঘরে ফিরি। যেটা আসলে আমি আমার প্রতিবেশীর ক্ষতি করা মানে কি, আমার দেশের ক্ষতি করা, আমার সমাজের ক্ষতি করা, আমার এক ভাইয়ের ক্ষতি করা, তাই না? কিন্তু এই কাজটা আমাদের দেশে বেশি হয়। আপনার অফিসে একই সাথে চাকরি করেন, সে তার হয়তো প্রমোশন হয়েছে, সে ভালো পজিশনে যাচ্ছে, তার স্যালারি আরও বাড়তেছে, আপনি এখন তার দোষ খোঁজা শুরু করছেন, তার থেকে বেশি করেন, তাকে নিয়ে আপনার গবেষণা। আপনার প্রতিবেশী এত টাকা কিভাবে হলো, সে এরকম করলো কিভাবে, এই সেই, তাকে নিয়ে আপনার গবেষণা, আলোচনা সমালোচনা সব কিছু তাকে ঘিরে। আবার সাথে দিয়ে একজন কামলাও আপনি নিয়ে নেন। এটা যদি না করে সে ওখানে তাকে সে গেছে, আমি তার চেয়ে ভালো পজিশনে যাব, আল্লাহর রহমতে আমি সেই চেষ্টাটা আমার করা উচিত, সেটা আমি করব ইনশাআল্লাহ, এটা বলা উচিত ছিল। আমরা কি করি, এটা না করে উল্টোটা করি। আমাদের মাইন্ড সেট এতটাই নোংরা, এতটাই ন্যারো মাইন্ড, যেটা আসলে অনেক সময় আপনি চিন্তা করে দেখিয়েন। হিংসা জিনিসটা আজকে থেকে আপনি এটা দূর করেন, ফেলে দেন। আপনার আশেপাশে কে কি করলো, কে উপরে উঠলো, কি নিচে নামলো, এগুলো আপনি দেখিয়েন না। আপনি আপনাকে নিয়ে কাজ করুন, সৎভাবে এগিয়ে যান, দেখবেন একদিন ওদের চেয়ে ইনশাল্লাহ আপনি একটা বেটার অবস্থানে যাবেন। এটাই হওয়া উচিত। যে যে অবস্থানে আমরা আছি সেখান থেকে যেন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। তাহলে কি হবে, আমাদেরকে আল্লাহ তার দুইটা বড় বড় দুইটা লাভ, একটা অন্যের ক্ষতি করলাম না, দুইটা আল্লাহর উপরে আমি রাজি খুশি আছি, আল্লাহ তাআলা আমাকে যেভাবে রেখেছেন। আপনি আমি যদি এগুলো চিন্তা করি তাহলে অনেক কিছু হয়। আমরা ঘরে গেলেও অন্যকে নিয়ে আলোচনা সমালোচনা, বাহিরে থাকলেও একই অবস্থা। প্রচুর আমাদের মাঝে এই স্বভাবটা প্রচুর রে ভাই। আপনারা যারা দেখতেছেন শুনতেছেন হয়তো ভাবতেছেন যে আমার মাঝে নাই, অন্যের মাঝে নাই, প্রত্যেকের মাঝে তো কম বেশি আছে, থাকতে পারে। ভাই মানুষের মাঝে এটা শয়তান আপনাকে আমাকে না রে, বুঝছেন? তাৎক্ষণিক যদি আপনি ডিসিশন নিতে পারেন না রে এটা তো আমার করা ঠিক হচ্ছে না, এটা তো আমি কেন করব। একটু মানুষকে আল্লাহ তাআলা বিবেক বুদ্ধি সম্পূর্ণ করেই তৈরি করেছে, ভালো মন্দ বোঝার তৌফিক তার আছে। আমার মাথায় গরু না যে আমি শত্রুর খ্যাত চিনি না, আমার মালিকের খ্যাত চিনি না, ঘাস পাইছি খাইলাম। মানুষ কিন্তু ব্যাপারটা এরকম না।
মানুষ এরকম না, মানুষকে ভালো মন্দ আপন পর বোঝার তৌফিক দিছে আল্লাহ, কিন্তু আমরা সেটা না করে সবসময় মানুষের পিছনে লেগে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই সমস্ত কাজ থেকে বিরত রাখেন এবং সবসময় যেন অপরের জিনিসটাকে ভালো চোখে দেখি, সেই তৌফিক আমাদেরকে আল্লাহ তাআলা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।